Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মেন সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপুদের দেখিয়ে দেব টু পিস কালেকশন। এটা হচ্ছে মিশরি সিল্কের কাপড়ের মধ্যে টু পিস কালেকশন। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে আলহামদুলিল্লাহ। কটনের মধ্যে কটনের মধ্যেও দেখতে পারবেন, এই যে পিঙ্ক কালারের যেটা আছে এটা হচ্ছে কটনের, আর এখানে যতগুলি আছে সবগুলি হচ্ছে মিশরি সিল্কের। প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর। প্রথমটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের সাথে পার্পেল কালার সালোয়ার। তারপরটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারের সাথেও জলপাই কালারের সালোয়ার। ডিসপ্লে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কফি কালার, কফি কালারের সাথে কফি কালার সালোয়ার। প্রত্যেকটা মাল্টি কালার, প্রত্যেকটা মনে হচ্ছে যে পাকিস্তানি পাকিস্তানি ডিজাইনের মতো, পাকিস্তানি ডিজাইনের মতো আপনারা দেখতে পাবেন। আর এই যে হচ্ছে কটনের কাপড়, কটনের আরও কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দেই। পিঙ্ক কালার, পিঙ্ক কালার, তারপরে হচ্ছে মিষ্টি colour, pink colour, yellow colour, আকাশি কালার, অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে এটা জলপাই কালার মানে green colour, purple colour, yellow colour. এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে আপনারা এত সুন্দর টু পিস কালেকশনগুলি পেয়ে যাবেন। টু পিস কালেকশনগুলি এখন আমি বাকি কালারগুলো দেখিয়ে দিই। এগুলো আমি এমনিতেই দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে যারা যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অর্ডার কনফার্ম করে, তাহলে আমি খুলে দেখাবো। এটা একটা কালার, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি ভার্সন। এটা একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
নাই কোনো
এটা হচ্ছে সাদা কালার, এটা off white colour, ash colour,
সব দোকানে বিক্রি, কোনো দোকানে কয় নাই। আপনি ভালো করে দেখেন, নাম আর ফোন নাম্বার দেখেন, দোতলা না তিনতলা
white colour, white colour. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
দোতলা সব দোকানে।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।